সাইফুল্লাহ, আপনাকে বলেছে আল্লাহর তলোয়ার। আপনি হচ্ছে আল্লাহর তলোয়ার। পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই যে আল্লাহর তলোয়ারকে মাটিতে ফেলবে, এমন কোন তলোয়ার তৈরি হয় নাই। এজন্য আল্লাহ তাআলা আপনাকে শহীদ করে নাই। কারণ আপনি হচ্ছে আল্লাহর তলোয়ার, আপনার তলোয়ার কি করব? সেল করব। কি করব? জান্নাত। কিসের বিনিময়? জান এবং মালের বিনিময়। মাল মানে কি? সম্পদ। যে সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেছে তোমার যে আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে তুমি দান করতে পারে যে আমার পানি আমাকে ফেরত দাও, কারণ আমি কিনেছি। আর যদি বলে যে ভাই আপনাকে পানিটা খেতে দিলাম, একটু বলে ভাই পানিটা দিয়ে দেন, নিতে পারবে। আল্লাহ বলছে আমি তোমাকে দান করবো না, আমি তোমাকে কি করব? সেল করব। কি করব? জান্নাত। কিসের বিনিময়? জান এবং মালের বিনিময়। মাল মানে কি? সম্পদ। যে সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেছে তোমার যে আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে তুমি দান করো। আমরা দান করছি, দান করছি না আল্লাহ রাস্তায়? কিন্তু জানটা কি? তুমি বলতে পারো যে ভাইয়া জান তাহলে কিভাবে দিব? জান তো আল্লাহ রাসূল তো নিজেও তো শহীদ হন না, শহীদ হয়েছেন। খালিদ বিন ওয়ালিদ সবচেয়ে বেশি সেনা এই কি বলে যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু উনি শহীদ হয়েছেন। হ্যাঁ, ওনার স্ত্রীকে একদিন খালিদ বিন ওয়ালিদ বলছিলেন, প্রিয়তমা স্ত্রী, তুমি দেখো তো আমার পুরো শরীরের মধ্যে কোথাও কোনো চিহ্ন আছে কিনা যেখানে তলোয়ার আঘাত পড়ে নাই। স্ত্রী দেখে বলছেন না, আপনার শরীরে কোনো জায়গা বাকি নেই যেখানে তলোয়ার আঘাত পড়েনি। তো তিনি বলে দেখো আমার খুব স্বপ্ন ছিল আমি শহীদ মৃত্যুবরণ করবো, কিন্তু আমি শহীদ মৃত্যু আমার হচ্ছে না, বিছানায় আমার মৃত্যু হচ্ছে। তখন তার স্ত্রী বলল আপনি হচ্ছে আল্লাহর তলোয়ার, আপনাকে বলেছে কি আসাদুল্লাহ না সাইফুল্লাহ, আপনাকে বলেছে আল্লাহর তলোয়ার, আপনি হচ্ছে আল্লাহর তলোয়ার। পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই যে আল্লাহর তলোয়ারকে মাটিতে ফেলবে, এমন কোন তলোয়ার তৈরি হয় নাই। এজন্য আল্লাহ তাআলা আপনাকে শহীদ করে নাই। কারণ আপনি হচ্ছে আল্লাহর তলোয়ার, আপনার তলোয়ার কিভাবে নিচে পড়বে? আপনি শহীদ হতে হলে তো আপনার তলোয়ারটা নিচে পড়তে হবে। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোন মানুষকে তৈরি করে নাই, এমন কোন তলোয়ার তৈরি করে নাই যে আপনার তলোয়ারকে নিচে ফেলবে। তার মানে তুমি চাইলেও তুমি শহীদ হতে পারবা, যেতে পারবা না। তার মানে কি আল্লাহ তাআলা দুটো শর্ত দিয়েছে, জান দেওয়া, মাল দেওয়া। যদি আমি জান না দিতে পারি তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? তাহলে কি হবে? জান বলতে জীবন, জীবন মানে সময় সমষ্টি, the bundle of time, bundle of time. তুমি যদি সময় দাও, জীবন দেওয়া দরকার নেই। সময় দেওয়া মানে সময় সমষ্টি হচ্ছে জীবন, তার মানে তোমার জীবন দেওয়া হবে। তুমি যে আজকে শনিবার উইকেন্ড, শনিবার না আজকে শনিবার উইকেন্ড, তুমি বাসায় খেলতে পারতা, বন্ধুর সাথে আড্ডা দিতে পারতা, কিন্তু সেটা না দিয়ে তুমি এত সুন্দর একটা প্রোগ্রামে আসছো কিসের জন্য? অনলি স্যাটিসফাই অফ অলমাইটি, আল্লাহ সন্তুষ্টির জন্য, নাকি টাকা পাওয়ার জন্য? এখানে আসার পর কি 300 টাকা পাবা, 500 টাকা পাবা? না, বরং তোমরা রেজিস্ট্রেশন করে আসো হয়তো 200-300 টাকা দিয়ে।
ঠিক না? তার মানে তুমি এখানে যে আসছো, নিজের টাকা দিয়ে আসছো, টাকা পাওয়ার জন্য আসো নাই, তাহলে তুমি প্রতিদানটা কোথায় পেতে চাও? আল্লাহর কাছে। আল্লাহর কাছে পেতে চাও বলেই তুমি এখানে আসছো। তুমি যে সময়টা দিচ্ছ, এই সময়টা দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যে দুইটা শর্ত দিয়েছেন, তার একটা শর্ত তুমি পূরণ করছো। মানে কি খুশি, যেতে পারলাম না, আমি যাই না, কি খুশি, কিন্তু না, সে নিজেকে নিজে ধোকা দিয়েছে। কারণ আল্লাহ তাআলা দুইটা শর্ত, একটা শর্ত সে পালন করেনি। আল্লাহ বলেছে তুমি দুইটা দাও, তার বিনিময়ে আমি জান্নাত দিব। বলে নাই দুইটার মধ্যে একটা দাও, তার বিনিময়ে আমি জান্নাত দিব, বলেছে কিনা? বলে নাই। বলেছে দুইটা দাও, তার বিনিময়ে আমি জান্নাত দিব। তার মানে তুমি সময় এবং জান, জান এবং অর্থ, এই দুটি জিনিস যদি তুমি আল্লাহ রাস্তা দিতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতকে সেল করে দিবেন, বিক্রি করে দিবেন তোমাদেরকে। তো সুতরাং তুমি মুসলিম দাবি করো, দাবি করলে হবে না, তোমাকে মুসলিম মানে ইসলামের জীবন বিধান মেনে চলতে হবে। আল্লাহ রাসূল তার শেষ বিদায় হজের ভাষণে বলেছিলেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতুর রাসূল। তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে সুন্নাতুর রাসূল। তুমি যে if you maintain the two thing, you own the path, তুমি তোমার পথ কখন নষ্ট হারাবা না। সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। আর তোমার